আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ sofa set. যারা একটু premium quality L shape sofa set নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। আমাদের রেডি স্টকে কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আমরা সিটের ফ্যাব্রিক্সটা ভেলভেট কাপড়, পাশে আমরা ইউজ করছি লেদার, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে। আর প্রিন্টের বালিশ পাবেন। এই বালিশগুলো আপনারা চাইলে কিন্তু <coughs> কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে কিন্তু নিতে পারবেন। আর এটার সিট থাকবে একটা 2 সিট, একটা 1 সিট, আর এখানে আপনার ডিভান যেখানে আপনার ঘুমাবেন। আর এটার আপনার সাইজটা 5 থেকে আপনার 8.5 ফিট প্লাস 9 ফিটের মতো অলমোস্ট। আপনার ডিভানটা 5.5 ফিট। আর চাইলে কিন্তু আপনার সাইজ যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন, ফ্যাব্রিক্স কাস্টমাইজ করতে পারবেন। আর ভিতরে ফ্রেমটা কেরোসিন গর্জন সলিড ফর্মে কিন্তু সম্পূর্ণ sofa set টা করা আছে। আর আমাদের শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে ক56 হোল্ডিং নম্বর। এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। চাইলে অনলাইন থেকেও বুকিং করে নিতে পারবেন। আর আজকের মতো এই ফোনটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।